প্রথম প্রথম পীড়িত ভালা, কয়দিনেই হয় জ্বালা। এমন প্রেম এমন পীড়িত না করিলেই ভালা। প্রেম হয় হেসে হেসে, পরে একা একা কাঁদতে হয় নির্জনে বসে। প্রেম করা ফরজ নয় যে প্রেম করতেই হবে। রাজপুত্রের মতো যে ধনীর ছেলে বা কোনো ধনীর দুলালি তোমাকে ভালোবাসি বলছে, তোমার জন্য হাত কাটে, প্রতিনিয়ত I love you I miss you বলে, সে কি সত্যি তোমাকে ভালোবাসে? না, বাসে না। এটা শয়তানের ধোকা। যে ভালোবাসা হারাম, আল্লাহ তাআলা নিষেধ করেছেন, সেই কাজ করে তুমি কিভাবে সুখে শান্তিতে থাকতে পারবে বলো? যে তোমাকে ভালোবাসি বলছে তার অন্তরের মনের নিয়ন্ত্রণ কিন্তু আল্লাহ তাআলা করেন। প্রেম নামক শয়তানের ফাঁদে কখনোই ধরা দিও না, তোমার জীবন অন্ধকারের অতল তলে পৌঁছে দিবে। এই ফাঁদে পড়লে জ্ঞান, বুদ্ধি, লজ্জা, শরম সব লোপ পায়। প্রেমের ফাঁদে যারা দিয়েছিল ধরা, তারাই পৃথিবীতে জ্যান্ত মরা, জানো? সব সম্পর্কের একটা স্বার্থ থাকে। কেউ শরীরের প্রয়োজনে আসে, কেউ টাকার প্রয়োজনে আসে, কেউ নিজের একাকিত্ব ঘোচাতে আসে, কেউ পাওয়ারফুল মানুষের পাওয়ারটা কাজে লাগাতে আসে। এটাই কটু সত্য, তুমি মানো আর না মানো। 2-4 দিনের দায়িত্ব সবাই নিতে পারলেও সারা জীবনের দায়িত্ব সবাই নিতে চায় না। কত প্রেম স্কুল কলেজে হয়, অনলাইনে হয়, কিন্তু কি পায় তারা শেষে? যাদের বিয়ে হয় কয়েক মাস বা কয়েক বছরের ব্যবধানে সে প্রেমের বিয়ে আদালত চত্বরে শেষ হয়। সম্পর্কের একটা পর্যায়ে কেউ এড়িয়ে যায় আর কেউ গভীরভাবে জড়িয়ে যায়, আর যে জড়িয়ে যায় তাকেই সারা জীবন কাঁদতে হয়। যে ছেলেটা অনেক আবেগী কথা বলে, কিছুদিন পর সব শেষ হয়ে যাবে। যে ধনীর মেয়েটা বলে সম্পদ চায় না তোমাকে চাই, মোহ কেটে গেলে সেও কথায় কথায় ছোট লোক বলে গালি দিবে, সেও দামি জিনিসের আবদার করবে। আসলে প্রেম করে যাদের বিয়ে হয় আল্লাহ তাআলা তাদের শান্তি রাখেন না, শান্তি নষ্ট করে দেন। প্রতিদিন যে পরিমাণ ডিভোর্স হয় তার 95% ডিভোর্স হয় যারা প্রেম করে বিয়ে করে তাদের। তাই নিজের মূল্যবান সময় ও মা বাবার কষ্টের টাকা হারাম পথে ব্যয় করো না, ভালো কাজে লাগাও, ভালো মানুষ হও, ক্ষমার অযোগ্য গোনা করো না। একটু ধৈর্য ধরে থাকো, আল্লাহ তাআলা উত্তম জীবন সঙ্গী দান করবেন। ছেলেমেয়েরা ওভার স্মার্ট ছেলেমেয়েদের দিকে আর চোখে তাকায় ঠিকই, তবে জীবন সঙ্গী হিসেবে ধার্মিক, লাজুক, নম্রভদ্র ছেলে মেয়েই বেছে নেয়। তাই তুমি নিজেকে সেভাবেই তৈরি করো।